Hello everyone, welcome back to my channel life of KK. আমি কোয়েল। কি কাণ্ড, হ্যাঁ, কালকে একটা ভিডিও আপলোড করলাম, সেখানে বলেছিলাম যে আমার ভিডিওটা আস্তে আস্তে ওয়াইটিতে আস্তে আস্তে হয়তো দেখা যাবে যে একটা শান্তিপূর্ণ মীমাংসায় দুটো পরিবার চলে গেছে। হয়তো দেখতে পাবো যে এই মেয়েটির মা বাবা প্রীতমদের বাড়িতে চলে গেছে, মেয়েটাই ওখানে রয়েছে। একটা কনসার্ন তো থাকা উচিত, মেয়ের ভালোর জন্য মা বাবারা কত কিছুই না করে, তাই না? ছেলের মা বাবারাও অনেক কিছু করে, মেয়ের মা বাবারাও অনেক কিছু করে। এখানে শর্ত শর্ত শর্তর খেলা আবার চলছে। তো দেখো, ছেলের বাড়ির তরফ থেকে যদি বলি, তাদেরকে কিন্তু একটার পর একটা শর্ত দেওয়া হচ্ছে এবং তারা মেনে নিচ্ছে। কীরকম? প্রথমেই এই মেয়েটিকে কিন্তু ওরা অ্যাকসেপ্ট করবার জন্য, ওদের বাড়িতে সংসার করতে দেওয়ার জন্য, ইনফ্যাক্ট যদি বলি, খোলাভাবে যদি বলি, ওদের মেয়েটিকে ওদের বাড়িতে ঢুকতে দেওয়ার জন্যই প্রথম থেকে খুব একটা রাজি ছিল না, অ্যাকসেপ্ট করতেই রাজি ছিল না। সেখানে তাকে প্রেশারাইজ করেই হোক, যেভাবেই হোক, হ্যাঁ, তাকে কেস কাচারি ভয় দেখিয়েই হোক, যেভাবেই হোক, সেই মেয়েটিকে ওই জায়গাতে রেখে দিয়ে আসা হয়েছে। যেখানে দেখা যায় যে একটা কেস কিন্তু, মানে বিষয়টা পুরো আইনত দিকে চলে গেছিল, একটা কেস পর্যন্ত মেয়েটির বাড়িতে করে, মেয়েটির বাড়ির তরফ থেকে করে দেওয়া হয়েছে, ছেলেটির পরিবারের এগেনস্টে করে দেওয়া হয়েছে। সেখানে এইরকমভাবে হয় না, মেয়েটিকে একটা কেস চলাকালীন মেয়েটিকে রেখে আসা যায় না, ঠিক আছে? কোর্টের অর্ডার থাকা উচিত, প্রশাসনের লোকজন থাকা উচিত, সেটা এরা নিজের হাতে সবকিছু নিয়ে মেয়েটিকে রেখে দিয়ে এলো। কিন্তু কি হলো, ছেলের বাড়ি কিন্তু মানবো না মানবো না করেও মেনে নিল, অ্যাকসেপ্ট করে নিল, সুন্দর করে সংসার করছে, দেখা গেল। তারপরে সেখানে অশান্তি হলো, তৃতীয় ব্যক্তির কিছু কাণ্ড কারখানার জন্য সেখানে অশান্তি হলো। সেই অশান্তির চোটে এই ছেলেটি বাড়ি থেকে বেরিয়ে গেল। বাড়ি থেকে বেরিয়ে গিয়েও সে কিন্তু বলেছিল যে আমি ফিরবো না যতক্ষণ না তোমরা এসে একটা মীমাংসার জায়গায় আসবে, তাই তো এই কথাটা হয়েছিল। তারপরেও দেখা গেল সেইখানেও ছেলেটি শর্ত মেনে নিল। ওর মা বলল, শর্ত না, এটা শর্ত বলবো না, ওর মায়ের রিকোয়েস্ট, ওর মায়ের রিকোয়েস্টটাও মেনে নিল, মানে শাশুড়ি মায়ের রিকোয়েস্ট মেনে নিল, বাড়ি ফিরলো। কিন্তু তার শর্ত কিন্তু বলবো না, এটা একটা আবদারি, ঠিক আছে, একটা আবদারি, অনেক কিছু কিন্তু করেছে এই ছেলেটার এগেনস্টে। আমরা দেখেওছি, ইনফ্যাক্ট আমরা দেখেওছি ছেলেটার এগেনস্টে এই বাবা, মানে ছেলেটার শ্বশুর মশাই অনেক কাণ্ড করেছে। 11 মাস মেয়েটা বাড়িতে, নিজের বাপের বাড়িতে থাকাকালীন এই শ্বশুর মশাই ছেলেটির এগেনস্টে একটা ডোমেস্টিক ভায়োলেন্সের কেস পর্যন্ত দিয়েছে, যেটা ফলস, ঠিক আছে, সেটা পর্যন্ত দিয়েছে। সেই জায়গাটাতেও ছেলেটা কনসিডার করে দিচ্ছে, সব সমস্ত ভুলে যাচ্ছে। তবু শ্বশুর মশাই একটা শর্ত দিয়ে বসলেন। কি শর্ত? না মেনে নেবেন, উনি মেনে নেবেন, উনি মেয়ের মানে ভালোর জন্য উনি মেনে নেবেন। মেয়ের ভালোর জন্য, মেয়ে যখন বিপদে পড়ে তখনই তো বাবা I am the he man বলে ছুটে আসে না, হি ম্যান করে ছুটে আসে। তো সেই জন্য মেয়ের বিপদের সময় উনি কিন্তু ফোনে ফোনে কন্ট্যাক্ট রাখছেন, মেয়ের খোঁজ খবর নিচ্ছেন, মেয়েকে নাকি ফোনে বোঝাচ্ছেন ও তোমার সংসার তোমাকে তোমার মতো করে বুঝে নিতে হবে, এটাও বলছেন। কিন্তু হঠাৎ করে একটা শর্ত কি হয়ে গেল, রেজিস্ট্রি করতে হবে। সেটা কাল বললে কাল, পরশু বললে পরশু। অদ্ভুত ব্যাপার। একটা বিয়ে, উনি যখন বিয়েতে, উনি নিজেই বলছেন আমি তো বিয়েতে উপস্থিত ছিলাম না, তাহলে বিয়ে হিসাবেই উনি রেজিস্ট্রি যখন হবে তখন উনি থাকবেন, উনি সইও করবেন। খুব ভালো কথা, ওনার প্রপোজালটা ভীষণ ভালো। কিন্তু প্রীতমের তরফ থেকে জিনিসটা কিন্তু উনি বুঝতে পারলেন না, নাকি বুঝতে পেরেও ইচ্ছা করে বুঝছেন না, নাকি এখানে কন্ট্রোভার্সিটা শেষ হয়ে যাবে বলে অনেকগুলো মাথা একসাথে কাজ করছে, তাই না? <chuckles> মানুষের বিয়ে যখন ঠিক হয়, আমি যদি একদম ধরে নিই যে এদের বিয়েটা নতুনভাবে আবার স্টার্ট হচ্ছে, মানে বিয়ে না মানে সম্পর্কটা নতুনভাবেই স্টার্ট হচ্ছে, অতীতকে একদম একদম ভুলে যাব, পিছনে ফেলে দেব, বাবার উপস্থিতিতে বিয়ে হবে। আচ্ছা, বিয়ের তদারকি যখন হয় তখনও কিন্তু দুটো পরিবারের মধ্যে যাওয়া আসা হয়। ইভেন লাভ ম্যারেজ বলো বা অ্যারেঞ্জ ম্যারেজ বলো, অ্যারেঞ্জ ম্যারেজেও এখন যেটা দেখা যায়, অ্যারেঞ্জ ম্যারেজেও আগেকার দিনে হতো কি, বিয়ের আগে ছেলে আর মেয়েকে দেখা শোনা পর্যন্ত করতে দেওয়া হতো না। কিন্তু এখন কি হয়, অ্যারেঞ্জ ম্যারেজেও কি হয়, দুটো পরিবার দেখা যায় বিয়ের আগে রীতিমতো আড্ডা মারছে, ঘুরছে, শপিং করছে, ছেলে মেয়ে পর্যন্ত বাইরে গিয়ে মিট করছে, এরকম পর্যন্ত দেখা যায়। তো এমনকি আউটিং পর্যন্ত, দুটো ফ্যামিলি মিলে আউটিং পর্যন্ত করা যায়। সেখানে কি হয়, দুটো পরিবারের মধ্যে সম্পর্কটা আরো গভীর হয়। প্রীতমের বলার কথাটা কিন্তু এটাই ছিল যে সম্পর্কটাকে একটু ইজি করে নিই, যেগুলো হয়ে গেছে সেই জিনিসগুলোকে ভুলে গিয়ে একটা জায়গায়, মীমাংসার জায়গায় আসি। এখানে তো ভুলের কিছু ছিল না, ভুলের কিছু ছিল না। তো যেখানে এত অশান্তি, এত কন্ট্রোভার্সি, সেখানে এটা কি সম্ভব? এত রাগ অভিমান জমে আছে, সেখানে প্রথম দিনেই বাবার উপস্থিতি কি একেবারে ডাইরেক্ট রেজিস্ট্রি করা? অদ্ভুত না? এত ভুল ত্রুটি নিয়ে মেয়ের এত মেয়ে অন মানে সোশ্যাল প্ল্যাটফর্মে দাঁড়িয়ে মেয়ের এত অপমান সহ্য করেও বাবা যদি বিপদের সময় মেয়ের পাশে দাঁড়াতে পারে, সেখানে জামাই এই বাবাকে যেখানে অনেক বাজে বাজে কথা সেও বলেছে তার জামাইকে, জামাইও বলেছে তার শ্বশুরমশাইকে, সেই জায়গাগুলোকে ভুলে গিয়ে জামাই শ্বশুর মশাই বলে কথা বলছে, সেখানে একবার একবার তার বাড়িতে যেতে কি এসে যায়? তো এটা পর্যন্ত প্রীতম বলছে যে আমি বলছি না, ও বলেছে যে বিয়ের দিনকেই আবার রেজিস্ট্রি হোক। তারপর এই কথাটাও বলেছে যে আমি সেরকম বুঝলে সব কিছু ঠিকঠাক চললে এক সপ্তাহের মাথাতেও করে নিতে পারি, 10 দিনের মাথাতেও করে নিতে পারি, এই কথাটাও বলেছে। তাহলে কিসের এত অসুবিধা আমি জানি না, ইনি আবার কি বলবেন লাইভ খুলে। তবে আমার মতে এটা কিন্তু খুব খারাপ একটা প্রপোজাল নয়। বিয়ের তদারকি করতেও দুটো পরিবার কিন্তু বারংবার যাওয়া আসা করে। তো এক্ষেত্রে উনি যখন নিজেই বলছেন যে আমি তো বিয়েতে ছিলাম না, তাহলে এই বিয়েতে আমি থাকবো, আমি নিজে প্রেজেন্ট থেকে মেয়েকে মানে কন্যাদান করবার মতো আর কি উনি করবেন, এরকম একটা ওনার কথাবার্তার মধ্যে ছিল। তাহলে যেতে কি এসে যায়, একবার গেলেই তো হয়, নিজের একটা ইগোটাকে সাইডে রেখে, নাকি এটা অন্য কোনো প্ল্যান আমি বুঝতে পারছি না। মানে এরকম কিছু নয় তো যে ছেলেটাকে যে এই ধরনের ফলস কেসগুলোতে ফাঁসানো হয়েছে, সেই ফলস কেসগুলোতে মানে এগোনো যাচ্ছে না, এই রেজিস্ট্রিটা নেই বলে লিগ্যাল কোনো মানে কেসের মধ্যে ওকে ফাঁসানো যাচ্ছে না, রেজিস্ট্রিটা হয়নি বলে, এরকম কিছু গেম প্ল্যান নয় তো? যদি না হয় তাহলে খুবই মঙ্গল। যদি দেখা যায় অ্যাটলিস্ট একবারের জন্য ওর বাবা, একবার দুবারের জন্য ওর বাবা ওখানে যায়, বা প্রীতমদের বাড়িও খুব সুন্দরভাবে, প্রীতমদের বাড়ির সবাইকে সুন্দরভাবে ওর বাবা welcome জানায় ওদের বাড়িতে, তাহলে বুঝবো না এসব কিছুই নয়, শুধু রেজিস্ট্রিটা করতে চাইছেন উনি ওনার মেয়ের ভবিষ্যতের জন্য উনি চাইছেন, তাহলে এটাই ভাববো, তাই না? মানে আমি কি খুব ভুল বলছি? তবে একটা শর্ত কিন্তু ওনার আমার খুব ভালো লেগেছে, এটা হওয়া উচিত, সেটা হচ্ছে পুরনো যে ব্যাপারগুলো, মানে এই যে তৃতীয় ব্যক্তি যে রয়েছিল এই ছেলেটির জীবনে, মানে জানি আমরা সেটা আর কাদা ঘাটছি না পুরনো, সেইগুলো সমস্ত ডিলিট করতে হবে। এটা কিন্তু ঠিক কথা। মানে এই জিনিসগুলো সমানে যদি চোখের সামনে, যেটা অলরেডি সোশ্যাল মিডিয়াতে অনেকের হাতে চলে গেছে, যারা ডাউনলোড করে নিয়েছে, নিজেদের চ্যানেলে ছেড়ে দিয়েছে, সবটাকে তো আর ডিলিট করা সম্ভব না, তবুও এদের নিজেদের চ্যানেল থেকে ডিলিট হলে খুব ভালো হয়। এটা দরকার। এটা মেয়েটার মনের পক্ষ, মানে মনের মধ্যেও আর এই ভারটা থাকে না, ওরও ভালো লাগবে। তবে হ্যাঁ, শুধু এটা কিন্তু এই প্রীতমের চ্যানেল থেকে হলে হবে না, তাহলে কিন্তু এই মেয়েটির চ্যানেল থেকে এবং মেয়েটির মানে বাড়ি, মানে বাপের বাড়ির সমস্ত চ্যানেল থেকে এই যে বিট্টুর যে ভিডিওগুলো আছে ওগুলোও কিন্তু ডিলিট করতে হবে। এবার অনেকেই বলবে বিট্টু ওর বন্ধু ছিল, না না না, বিট্টু বন্ধু হলেও হবে কি, সেখানে কিন্তু কথাবার্তাটা অনেক দূর অবধি চলে গেছিলো, সেটা আমরা সোশ্যাল মিডিয়াতেই দেখেছি। বিট্টু নিজে এসেই যে বিয়ে টিয়ের কথাগুলো যে নিজে এসে বলেছিল সেটা কিন্তু নয়, সেটি এই মেয়েটির মাই কিন্তু এসে ডিক্লেয়ার করে দিয়েছিল বিয়ের কথা, ওর সাথে এগোচ্ছে, কথা হয়েছে, ভাবছে, এরকম কিছু অনেক কথাই কিন্তু বলে দিয়েছিল, ঠিক আছে? তো সেই জায়গাটা মেয়েটার যেমন কষ্ট লাগতে পারে, ছেলের চ্যানেলে কোনো তৃতীয় ব্যক্তির ভিডিও থাকবে, তেমনি ছেলেটারও কিন্তু কষ্ট থাকতে পারে এটা, যে মেয়ের বাড়ির তরফের কারুর চ্যানেলে এই বিট্টুরও কোনো ভিডিও থাকবে, তাই না? তাহলে সেগুলোও কিন্তু ডিলিট করা প্রয়োজন। আবার ছেলের বাড়ির আত্মীয় স্বজন এবং মা এর চ্যানেল থেকেও ওই দিশানির ভিডিওগুলো ডিলিট করে দেওয়া প্রয়োজন, তাই না? দু তরফ থেকেই হবে, শর্ত এক তরফ থেকে যাবে আর এক তরফে শুধু মেনে নেবে আর লোকে সবাই বলবে মানিয়ে নে মানিয়ে নে মানিয়ে নে, এটা হয় না, এটা হয় না। কীরকম একটা অদ্ভুত ইন্ডালজেন্স দেওয়া হচ্ছে। আর অদ্ভুতভাবে সত্যি কথা এটা বলতে বাধ্য হচ্ছি যে এই মেয়েটিকে অতিরিক্ত মানে মেয়েটির তরফটাই অতিরিক্ত ভাবা হচ্ছে, কিন্তু একটু বোধহয় ছেলের বাড়ি বা ছেলের মনকেও একটু প্রায়োরিটি দেওয়া প্রয়োজন, আমার মনে হয় প্রয়োজন। কারণ তারও কিন্তু রাগ অভিমান অনেক কিছুই থাকতে পারে। সব কিছু আমি বারবার বলছি, কালকেও বলেছি, ইগোর জায়গাটাকে সরিয়ে রেখে এবার একটা মীমাংসার জায়গায় আসলে হয়। জামাইয়ের একটা ছোট্ট বায়না এমন কিছু টাফ ব্যাপার না, এবং খুব পজিটিভলি কথাগুলো বলছে কিন্তু। দুটো বাড়ি মিলে আড্ডা মারবো, খাবো দাবো, ঘুরবো, ঘুরতে যাব, এইসব কথাগুলো বলছে, এটা খারাপ কি? এটা মেনে নিলে কি এসে যায়? যাই হোক, দেখা যাক মেনে নেয় কিনা। যদি এটাতে নিয়েও আবার একটা কোনো চলতে থাকে, সত্যি কিছু বলার নেই, তাহলে আর কিছু বলার নেই। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবার আসছি নতুন কোনো ভিডিও নিয়ে।